আমাদের রাত্রে যে ঘুমের সমস্যা দেখা দিচ্ছে বা দৃষ্টিশক্তির সমস্যা, দৃষ্টিশক্তি কমে যাওয়া, এই সমস্যাগুলো যে দেখা দিচ্ছে, কিন্তু আমরা তো আসলে আলো ছাড়া কাজ করতেও পারবো না আলটিমেটলি, কিন্তু সেই আলোর মাত্রাটা আসলে কেমন থাকা উচিত রাত্রে কাজের ক্ষেত্রে?
জি, ভেরি ভেরি খুবই রিলেভেন্ট একটা কোশ্চেন। আচ্ছা, আপনার ছোট্ট একটা অংশ আমি হচ্ছে গিয়ে কথা বলতে বলতে খেই হারিয়ে ফেলছিলাম যে আমাদের নানি দাদিরা হচ্ছে কুপি জ্বালিয়ে কাজ করতেন, হারিকেন জ্বালিয়ে কাজ করতেন, তাদের চোখে কোনো সমস্যা ছিল না। আসলে কি তাদের চোখে কোনো সমস্যা ছিল না? তারা তো কোনোদিন ডাক্তারের কাছেই যায়নি। আমরা এখানে এরকম হচ্ছে গিয়ে এখনো হচ্ছে গিয়ে অনেক নানি দাদি আমরা পাই যারা হচ্ছে জানেই না যে আসলে সাধারণ মানুষ কতটুকু দেখে, মানে তারা যে হচ্ছে খুব সামান্য একটুখানি দেখে অভ্যস্ত, তারা মনে করেন যে অতটুকুই তারা দেখে। তো এখন সত্যি কথা বলতে একদম অল্প আলোতে, যেমন আমাদের কয়েকটা মিথ বা কুসংস্কার নিয়ে কথা বলি, আমাদের একটা কথা ছিল যে রাতের বেলা নখ কাটলে চোখের জ্যোতি কমে যায়। এই কথাটা আমরা সবাই কম বেশি শুনেছি। ব্যাপারটা আসলে এরকম না। আগে রাতের বেলা কম আলো ছিল, ওই সময় যদি কেউ নখ কাটতো তখন হচ্ছে গিয়ে ব্লেড দিয়ে কাটতো বা নেল কাটার দিয়ে কাটতো, তখন চামড়া কেটে ফেলতো বা আঘাত পেতো আর কি। তখন তাদের মনে হতো যে আমার মনে হয় চোখের দৃষ্টিটা কমে গেছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, 40 বছর পরেই আমাদের কাছে দেখার ক্ষমতা কমতে থাকে, এটা একটা ন্যাচারাল প্রসেস। তো দেখা যেত যে হচ্ছে কি যেই মাটা বা যেই দাদিটা নাতির নখ কেটে দিচ্ছে বা নিজের নখই কাটছে, তার বয়স হলে 40-এর বেশি, উনি এমনি কাছে ভালো দেখেন না। এখন বরং হচ্ছে গিয়ে আমরা যেটা বলি যে মানে বাচ্চা কাচ্চারা যে পড়ালেখা করবে সেটার জন্য হচ্ছে গিয়ে এনাফ হচ্ছে গিয়ে লাইট থাকতে হবে, মানে কম আলোতে কাজ করা যাবে না। কিন্তু তার মানে এই না যে আমরা তো হচ্ছে বাসার মধ্যে হচ্ছে গিয়ে অনেক বেশি আলো আসলে কেউই রাখি না, কিন্তু যেন হচ্ছে গিয়ে পুরো জায়গাটা যেন হচ্ছে গিয়ে আলোকিত হয়ে থাকে। এই যে একটা জিনিস হচ্ছে গিয়ে আমার দিকে তো একটা হচ্ছে গিয়ে আলো হচ্ছে গিয়ে আলোক উৎস থেকে আলো আসছে, তো এইটা আমি হচ্ছে গিয়ে ফর the timing হচ্ছে গিয়ে এটা সহ্য করতে পারছি। কিন্তু সেইটাই যদি অনেকক্ষণ ধরে হচ্ছে কি বা যারা আপনারা নিউজ প্রেজেন্ট করেন বা হচ্ছে কি টিভি শো করেন, আপনারা কিন্তু খেয়াল করে দেখবেন যে স্টুডিওতে অনেক বেশি আলো থাকে, খুব বেশিক্ষণ বসে থাকলে কিন্তু একটু খারাপই লাগে, তাই না? কিন্তু এই আলোটা,
এবং এখানে যদি একটা রিলেভেন্ট প্রশ্ন করি, অনেকে বেশি আলোতে কাজ করতে পারে না বা বেশি আলো সহ্যই করতে পারে না, এটা আসলে কেন হয়?
আচ্ছা এইটা আবার আলাদা ব্যাপার। এই ব্যাপারটা হচ্ছে যাদের মাইগ্রেন জাতীয় রোগ থাকে, এই মাইগ্রেনটা উচ্চ শব্দ, তীব্র আলো, তারপর কিছু খাবার দাবার, উদ্বিগ্নতা, ঘুম কম হওয়াতে বেড়ে যায়। তো এই ধরনের রোগী যারা, তাদের হচ্ছে গিয়ে ওরকম উজ্জ্বল আলোতে গেলেই তাদের অনেক সমস্যা হয়ে যাবে, তারা এটা সহ্য করতে পারবে না। তাদের রোগটা আলাদা, তাদের কিন্তু এটা আলাদা একটা রোগ, সবাই কিন্তু এরকম না। আর চোখের মধ্যে একটা রোগ আছে গ্লুকোমা, সেটার মধ্যে যদি হচ্ছে কি এরকম আলো কারো চোখে হচ্ছে গিয়ে পড়ে, এক এক আলোতে সে হচ্ছে গিয়ে প্রথম অবস্থায় চোখের মধ্যে বিভিন্ন রকম হ্যালোস দেখে, কালার হ্যালোস দেখে, দেখে যে রং ধনুর মতো হচ্ছে রং আসছে বা হচ্ছে কি জিনিসটা তার কাছে হচ্ছে পছন্দ হয় না। তো তখন হচ্ছে গিয়ে তারা হচ্ছে গিয়ে সেই আলোতে হচ্ছে গিয়ে কাজ করতে কমফোর্টেবল থাকে না।
মানে ওটা আলাদা রোগ।
ধন্যবাদ।
আচ্ছা
আপনার তরফ থেকে যদি কোনো কিছু অ্যাড করার থাকে অ্যাড করতে পারেন।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে আমরা পঞ্চ ইন্দ্রিয়র মানুষ। আমাদের হচ্ছে পাঁচটা ইন্দ্রিয়র মধ্যে এই যে চক্ষু, নাসিকা, ত্বক, কর্ণ, হ্যাঁ, তো এর মধ্যে আমাদের সবচেয়ে পছন্দের মানে ইন্দ্রিয় ক্ষমতা হচ্ছে গিয়ে আমাদের দৃষ্টিশক্তি। তো দৃষ্টিশক্তির প্রতি অবশ্যই হচ্ছে গিয়ে ইয়ে রাখতে হবে, কি বলে যে সবাইকে সচেতন থাকতে হবে এবং চোখকে ভালোবাসতে হবে। আপনার দৃষ্টিশক্তি যদি হচ্ছে গিয়ে প্রখর থাকে, সেটা হচ্ছে গিয়ে দৃষ্টি কিন্তু অনেক রকমের হয়, চোখের দৃষ্টি, মনের দৃষ্টি, হ্যাঁ, তাহলে কিন্তু আপনি হচ্ছে কি জীবনে অনেক দূর এগিয়ে যাবেন। হ্যাঁ, আর এখন সত্যি কথা বলতে যেই যুগে যেই রকম সেইভাবেই হচ্ছে কি আপনাকে অ্যাডাপ্টেড হইতে হবে, আপনাকে খাপ খাওয়ায় চলতে হবে। এখন আমাদের এই যুগে সব জায়গায় হচ্ছে গিয়ে আলো লাগবেই, আলো ছাড়া হচ্ছে গিয়ে আমরা তো চলতে পারবো না। তো কোন জায়গায় হচ্ছে কতটুকু আলোর সময় আমরা কি করব, এই ব্যাপারগুলো খেয়াল রাখতে হবে। যেমন আপনি হচ্ছে গিয়ে দুপুরবেলা যখন হচ্ছে গিয়ে বের হবেন, আপনি হচ্ছে গিয়ে এখন যদি চশমা পরেন, সেই চশমাটাকে কিন্তু সানগ্লাসে কনভার্ট করে নিতে পারেন। হ্যাঁ, তো সেটা কি হবে, আপনার চোখের মধ্যে কিন্তু হচ্ছে সূর্যের আলো যে ক্ষতিগুলো করে সেটাও কিন্তু হচ্ছে গিয়ে করবে না। আপনার চোখের পাশে যে এখানে রিঙ্কলিং পড়ে যায়, আমাদের যে বয়স বাড়িয়ে ফেলে, সেটাও কিন্তু হচ্ছে গিয়ে সানগ্লাস হচ্ছে গিয়ে পড়লে ওরকম পড়বে না। এটা কিন্তু আপনি বারবার যে চোখ কুঁচকাচ্ছেন, এই জন্যই কিন্তু এই জায়গাগুলো হচ্ছে গিয়ে দাগ পড়ে যায় তাড়াতাড়ি। হ্যাঁ, বয়স হচ্ছে কি বেশি দেখায়। আমাদের কাছে এসে অনেকেই বলে যে আমার বয়স তো অত বেশি হয় না, কিন্তু আমি হচ্ছে সাইট ইঞ্জিনিয়ার, আমার এই জায়গাগুলো এরকম হয়ে যাচ্ছে কেন? হ্যাঁ, তো এই ব্যাপারগুলো জাস্ট একটু সচেতন থাকতে হবে আমাদের সবাইকে।
ধন্যবাদ,
আপনাকেও অসংখ্য ধন্যবাদ এমন একটা টপিক নিয়ে আসার জন্য। এই টপিকে আসলে আমি জানি না এর আগে হচ্ছে কয়জন সাংবাদিক ভাই বোন হচ্ছে কাজ করেছেন। আপনাকে আসলে অসংখ্য ধন্যবাদ মন থেকে।
অসংখ্য ধন্যবাদ। এটা আসলে বাংলাদেশে এখন অবধি কেউ করেনি, মানে এখন অবধি যে যমুনা একটা ইন হাউস রিপোর্ট করেছিল, ওটা জাস্ট যে গ্রাফিক্স এর কিছু ছবি থাকে না ওগুলো দিয়ে, কিন্তু পথে নেমে এই বিষয় নিয়ে কাজ আমি দেখিনি। এবং এই আপনি যখন প্রথমে যে প্রশ্নটা করলেন যে এই টপিকটা আপনার মাথায় কিভাবে আসলো, এটা আসলে আমি যখন দেখলাম যে আমার এনভায়রনমেন্ট নিয়ে কাজ করার শখ, তখন আমি আসলে টপিক বের করলাম যে কি কি দূষণ নিয়ে কাজ করবো, পানি, মাটি, বায়ু তো কমন, মানে একটু এক্সেপশনাল কি নিয়ে করা যায়। তখন আমি এটা আর কি খুঁজে পেলাম এবং দেখলাম যে এটা নিয়ে বিবিসি, ডয়েচে ভেলে অনেক রিপোর্ট করছে, কিন্তু আমাদের দেশে ইন্টারন্যাশনালি অনেক কাজ।
আমাদের দেশে।